নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইট থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবেও আসতে পারে, স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদের ভারতভুক্তিকরণ, জুনাগড়ের ভারতভুক্তি, উদ্বাস্তু সমস্যা, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা, এই সকল গুরুত্বপূর্ণ ফোর মার্কসের প্রশ্নের উত্তরগুলো আপলোড করে দিয়েছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মন্ত্রী মিশনের প্রস্তাবে দেশীয় রাজ্যের সমবায়ে ইউনিয়ন গঠন হয় এবং সেই ইউনিয়নে যোগদান স্বেচ্ছাধীন করা হয়। এর ফলে দেশীয় রাজ্যগুলি স্বাধীন থাকার মনস্থ করে। ফলে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সংক্রান্ত সমস্যা দেখা যায়। তোমরা প্রথমে এভাবে সূচনা বা ভূমিকাটি লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে দেশীয় রাজ্যগুলির ভারতীয় ইউনিয়নে সংযুক্তি। তারপরে তোমরা পয়েন্ট করবে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি। এই পরিস্থিতিতে লর্ড মাউন্টব্যাটেনের সহযোগিতায় স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল ও স্বরাষ্ট্র সচিব ভিপি মেনন সংযুক্তি দলিলের মাধ্যমে বিভিন্ন দেশীয় রাজ্যগুলিকে হুমকি, যুদ্ধ, লোভ ও পুরস্কার পদ্ধতির দ্বারা ভারতের সঙ্গে যুক্ত করেন। কিন্তু বাকি থেকে যায় জুনাগড়, হায়দ্রাবাদ, কাশ্মীর ও কিছু উপনিবেশ সমূহ। এরপর তোমরা প্রথম এক নম্বর দিয়ে পয়েন্ট করবে জুনাগড়ের ভারতভুক্তি।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট জুনাগড়ের নবাব পাকিস্তানে যোগদানের সিদ্ধান্ত নিলে নেহেরু প্যাটেলের নির্দেশে ভারতীয় সেনাবাহিনী জুনাগড় দখল করে নেয়। ফলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি এক গণভোটের মাধ্যমে জুনাগড় ভারতের সঙ্গে যুক্ত হয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে হায়দ্রাবাদের ভারতভুক্তি। নিজাম শাসিত হায়দ্রাবাদ নিজের স্বাধীন অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করলে অবস্থানগত বিচারে তা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এমত অবস্থায় নিজাম ভারত সরকারের চরমপত্র উপেক্ষা করলে প্যাটেলের নির্দেশে সেনাবাহিনী জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে হায়দ্রাবাদে প্রবেশ করে এবং তিন দিনের যুদ্ধে নিজাম বাহিনীকে পরাজিত করে। এরপরে গণভোট দ্বারা হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয়। নেক্সট পয়েন্ট তিন নম্বর, কাশ্মীর। কাশ্মীর ভারতের উত্তরে ভারত ও পাকিস্তানের সীমান্তে অবস্থিত। কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীন থাকতে চেয়েছিলেন, কিন্তু পাকিস্তানের হানাদার বাহিনী কাশ্মীরে প্রবেশ করলে হরি সিং ভারতের সাহায্য প্রার্থনা করে এবং উনিশশো সাতচল্লিশ সালের বা খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে। পাক হানাদাররা কাশ্মীরে একের তিন ভাগ অংশ নিয়ে আজাদ কাশ্মীর গঠন করে। জাতিপুঞ্জের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষিত হলে ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা এলওসি চিহ্নিত করা হয়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে চার নম্বর, উপনিবেশগুলির অন্তর্ভুক্তি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চুক্তির মাধ্যমে ফরাসি উপনিবেশ যেমন চন্দননগর, পন্ডিচেরি, কারিকল এবং উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে সামরিক অভিযানের মাধ্যমে পর্তুগিজ উপনিবেশ যেমন গোয়া, দমন, দিউ ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করবে। এইভাবে বল্লভভাই প্যাটেলের দৃঢ় মানসিকতা, অক্লান্ত পরিশ্রম এবং অপরদিকে ভিপি মেননের কূটনৈতিক দক্ষতার ফলে সকল দেশীয় রাজ্যকে এক সূত্রে গেঁথে ভারতকে যুক্তরাষ্ট্ররূপে গড়ে তোলা সম্ভব হয়।
তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইট থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। এবং তোমরা আজ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের দশম শ্রেণীর আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থাকো।